অসংখ্য সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি।
পাইকারি ভাবে এক পিসও নিতে পারবো, দুই পিসও নিতে পারবো, তিন পিসও নিতে পারবো, এক পিসও নিতে পারবো এক হাজার পঞ্চাশ।
মানে এক পিস নিলেও হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেল প্রাইস।
লেডিস কালেকশন আমরা মূলতভাবে আমরা বেশি বিয়ের জন্য শাড়ি লেহেঙ্গা, আপাতত রমজান মাসের জন্য ঈদ কালেকশনের জন্য আমরা ভালো অরিজিনাল আমাদের রেশনের জামদানি বিক্রি করতেছি।
জি জি, এটা রেশনের জামদানি, অরিজিনাল জামদানি,
এটা হলো অরিজিনাল জামদানি, এটা পাইকারি রেট হলো আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পাইকারি রেট ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের কালার,
মার্কেট হিট ভাই।
পাতলার ভিতরে কাঞ্জিবরণ কাতান, কাঞ্জিবরণ কাতান পাতলার ভিতরে, এটা হোলসেল আমরা বিক্রি করতেছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, পাতলার ভিতরে এক হাজার পঞ্চাশ টাকা। মানে আপনার হচ্ছে মাথায় নষ্ট। অসংখ্য সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি।
পাইকারি ভাবে এক পিসও নিতে পারবো, দুই পিসও নিতে পারবো, তিন পিসও নিতে পারবো, এক পিসও নিতে পারবো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মানে এক পিস নিলেও হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেল প্রাইস।
এটার মধ্যে কালার আছে বিভিন্ন ধরনের, দশ বারোটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য আচ্ছা, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে এগুলোর ভিতরে, কালার কোয়ান্টিটি হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে ভাই সুযোগ করে দিছে যে হোলসেল এক পিস নিলে হোলসেল প্রাইস। আচ্ছা
এটা হলো আপনার তাঁত তাঁতপূর্ণ সুতি, অরিজিনাল অরিজিনাল তাঁতের সুতি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তাৎপূর্ণ সুতি। আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার পাইকারি পাইকারি বিক্রি হলো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ পাইকারি রেটে।
তেরোশো পঞ্চাশ পাইকারি রেটে।
খুচরা আপনার বিক্রি হয় বাইশশো পঁচিশশো টাকা। মানে কাপড়ের কালার আছে, এটা এটা পুরাটা জমিনে আপনার ফুল কাজ,
খুচ আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর একটি কালার, কালার কোয়ান্টিটি হবে অসংখ্য না?
চারটা কালার হবে, কালার হ্যাঁ, এটা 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 আপনার এটা আপনার পাইকারি রেট হলো আটশো পঞ্চাশ টাকা।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, একটু নর্মাল হবে কোয়ালিটি।
মুরব্বি টাইপের কাপড় আছে,
আচ্ছা, মানে একটু আপনার হচ্ছে আন্টিদের জন্য যারা আছে আছে মুরব আচ্ছা মুরব্বীদের জন্য আছে, বুঝতে পারছি।
মুরব্বি টাইপের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল। আকরাম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই। তো আজকে ভাই কিছু দুই হাজার পঁচিশ ঈদের যে লেটেস্ট কালেকশনগুলো আছে শাড়ি, ঠিক আছে, এই শাড়ির কালেকশনগুলো একটু দেখেন ভাই, ঠিক আছে?
আমরা ঈদের ঈদের লেডিস কালেকশন আমরা মূলতভাবে আমরা বেশি বিয়ের জন্য শাড়ি লেহেঙ্গা, আপাতত রমজান মাসের জন্য ঈদ কালেকশনের জন্য আমরা ভালো অরিজিনাল আমাদের রেশনের জামদানি বিক্রি করতেছি।
জি জি, এটা রেশনের জামদানি, অরিজিনাল জামদানি,
এটা হলো অরিজিনাল জামদানি, এটা পাইকারি রেট হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পাইকারি রেট ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের কালার হবে, ছয় একটু হবে আপনার খুচরা,
না না হ্যাঁ ভাই একটু, হ্যাঁ তারপরে ভাই এই প্রাইসটা কত বললেন? এটা
এটা মূলতভাবে খুচরা বিক্রি হয় আপনার পাঁচ হাজার ছয়শো সাতশো টাকা, আমরা পাইকারি হোলসেল হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আপনার কালার আছে
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে অনেক কালার কোয়ান্টিটি হবে না?
চারটা কালার,
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এগুলো ভাই ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এগুলো আপনার হাই কোয়ালিটির ভিতরে হবে না?
আরেকটা কোয়ালিটি আছে আপনার এটার ভিতরে।
হাই কোয়ালিটির ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে এখানে।
এটা এটার ভিতরে আপনার একটু নর্মাল দামের মধ্যে আছে, এটা পড়বো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
এর থেকে একটু মানে কোয়ালিটি একটু ই হবে, সেম হবে, জাস্ট কোয়ালিটিটা একটু কম হবে আর কি, বুঝতে পারছি।
Same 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 collection, same কালেকশনে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আবার এটার মধ্যে আরেকটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, মানে জামদানি না? আচ্ছা, জামদানির বিভিন্ন কালার কোয়ান্টিটি আছে, তাই তো?
এটা এটা হলো আপনার তাঁত তাঁতপূর্ণ সুতি, অরিজিনাল অরিজিনাল তাঁতের সুতি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তাঁতপূর্ণ সুতি। আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার পাইকারি পাইকারি বিক্রি হলো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ পাইকারি রেটে।
তেরোশো পঞ্চাশ পাইকারি রেটে।
খুচরা আপনার বিক্রি হয় বাইশশো পঁচিশশো টাকা। মানে কাপড়ের কালার আছে, এটা এটা পুরাটা জমিনে আপনার ফুল কাজ,
খুচ আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এগুলার কালার কোয়ান্টিটি হবে অসংখ্য না?
কালার আছে এরকম চারটা কালার হবে, একটা কালার মধ্যে সুন্দর সুন্দর কালার, এই যে এই ধরনের এরকম ধরনের মিলিয়ে দিলে চারটা পাঁচটা ছটা কালার হবে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা ভালো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, তাৎপূর্ণ তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ
হান্ড্রেড পার্সেন্ট সুতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল ভাই এটা না?
হোলসেল।
শুধু হোলসেল রেট।
এটার এটার পাশাপাশি তাৎপূর্ণ আরেকটা আছে নর্মাল, ওইটা আপনার হ্যাঁ এটা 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 আপনার এটা আপনার পাইকারি রেট হলো আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এর থেকে একটু নর্মাল হবে কোয়ালিটি। আটশো আটশো পঞ্চাশ টাকা হোলসেল, হোলসেল।
তাৎপূর্ণই একটু নর্মাল আটশো পঞ্চাশ টাকা, পুরো ফুল বডি কাজ হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আমাদের কালার হবো এই যে এরকম ভাবে আপনার কালার হবে ছয় চারটা, এইভাবে এইভাবে কালার হবে,
স্ট্যান্ডার্ড একটি কালার বুঝতে পারছি। এখানে সাইডটা হবে। আচ্ছা আচ্ছা, এখানে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এইভাবে কালার হবে। আরেকটা আমরা ঈদের কালেকশন, আমরা
ঈদের কালেকশন মানে মার্কেট হিট ভাই।
পাতলার ভিতরে কাঞ্জিবরণ কাতান, কাঞ্জিবরণ কাতান পাতলার ভিতরে, এটা হোলসেল আমরা বিক্রি করতেছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ
আচ্ছা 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 আচ্ছা, পাতলার ভিতরে এক হাজার পঞ্চাশ টাকা, মানে আপনার হচ্ছে মাথায় নষ্ট। অসংখ্য সুন্দর একটি কালার ভাই দেখতে পারতেছি।
পাইকারি ভাবে এক পিসও নিতে পারবো, দুই পিসও নিতে পারবো, তিন পিসও নিতে পারবো, এক পিসও নিতে পারবো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মানে এক পিস নিলেও হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেল প্রাইস।
এর মধ্যে কালার আছে বিভিন্ন ধরনের, দশ বারোটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য আচ্ছা, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে এগুলোর ভিতরে, কালার কোয়ান্টিটি হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে ভাই সুযোগ করে দিছে যে হোলসেল এক পিস নিলে হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এক পিস নিলে হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছি অসংখ্য কালার কোয়ান্টিটি হবে আপনাদের।
মুরব্বি টাইপ, মুরব্বি টাইপের কাপড় আছে,
আচ্ছা, মানে একটু আপনার হচ্ছে আন্টিদের জন্য যারা আছে, আছে মুরব আচ্ছা মুরব্বীদের জন্য আছে, বুঝতে পারছি।
মুরব্বি টাইপের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
এক পিসও নিতে পারবো, দুই পিসও নিতে পারবো।
আচ্ছা, এক এক পিস দুই পিসও নিতে পারবে।
এটার ভিতরে কালার আছে,
আচ্ছা, আমাকে অনেকে কমেন্ট করে যে সর্বনিম্ন কয় পিস নিতে হবে, সেই ক্ষেত্রে একটি বড় সুযোগ দিচ্ছে আকরাম ভাই যে এক পিস দুই পিস নিলে হোলসেল প্রাইস।
এক পিসও নিতে পারবো, দুই পিসও নিতে পারবো, দশ পিসও নিতে পারবো। আর আমরা পাশাপাশি কিছু লুঙ্গি রাখছি,
লুঙ্গি রাখছেন না? আচ্ছা আচ্ছা, লুঙ্গির কালেকশনগুলো একটু দেখাই দিই দর্শকদের জন্য।
অরিজিনাল রোহিতপুরি ছয় হাত,
রোহিতপুরি ছয় হাত
এটা হলো পাইকারি আমরা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা হোলসেল।
এটা আমাদের বিভিন্ন ধরনের কালার আছে, তিনশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি হবে। আচ্ছা আচ্ছা
এরকম ধরনের অনেক কালার আছে। আর কিছু ভালো মানের লুঙ্গি আছে আপনার অরিজিনাল তাঁতের, এগুলো দামি লুঙ্গি আনকমন, এগুলো হলো আপনার অরিজিনাল রোহিতপুরি তাঁতের
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তাঁতের লুঙ্গি কি মার্সারাইজ করা?
মার ছাড়া আওলা,
সফট সফট, বুঝছি বুঝছি, মানে মার্সারাইজ করা।
এগুলোর মধ্যে আনকমন কিছু আছে আটশো পঞ্চাশ টাকা রেটের, হ্যাঁ গায়ের রেট আছে আপনার বারোশো পঞ্চাশ, পাইকারি হলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা হোলসেল, মানে হাই কোয়ালিটির ভিতরে হবে এগুলা, হাই কোয়ালিটির ভিতরে হবে। আচ্ছা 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 আচ্ছা,
আনকমন আনকমন কালার আছে, এগুলো হলো দামের ভিতরে
দামের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শতকরায় চল্লিশ পার্সেন্ট ছাড়,
শতকরা চল্লিশ পার্সেন্ট ছাড়।
শতকরা চল্লিশ পার্সেন্ট।
আর আমার দর্শকদের জন্য অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট আছে নাকি আকরাম ভাই?
আর আমাদের আরেকটা কিছু আরেকটা কিছু খুলে আছে পাইকারি দামে সাড়ে পাঁচশো, সাড়ে সাতশো, পঞ্চাশ, এক পিস নিতে পারবো
আচ্ছা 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 আচ্ছা, হাজার পঞ্চাশ এক পিস নিলে হোলসেল প্রাইস, এক পিস নিলে হোলসেল প্রাইস। আচ্ছা বুঝতে পারছি, পাইকারি।
সব পাইকারি।
আচ্ছা বুঝতে পারছি।
আল্লাহ বাসলে আবার ঈদের বড় বিয়ের জন্য শাড়ি লেহেঙ্গা
আচ্ছা বিয়ের জন্য শাড়ি লেহেঙ্গা এ টু জেড সব কিছু।
এখন আপাতত মনে করেন হোলসেল চলতেছে।
আচ্ছা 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 বুঝতে, লুঙ্গি।
লুঙ্গি শাড়ি কাপড়
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে অবশ্যই যদি আমার দর্শকদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিবে,
কিছু কিছু সেলাই করা কম দামে লুঙ্গি আছে, ভালো লুঙ্গি অরিজিনাল ছয় হাত ফরিদপুরি
সেলাই করা, বুঝতে পারছি। মানে একটু একটু আপনার হচ্ছে আপনার হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে তিনশো বিশ টাকা পাইকারি, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পাইকারি, পাইকারি এক পিস নিতে পারবো, এক পিস নিতে পারবো, দশ পিস নিতে পারবো।
আচ্ছা বুঝতে পারছি, মানে এক পিস নিলেও হোলসেল প্রাইস, হোলসেল price, বুঝতে পারছি।
হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া, আপনার হচ্ছে পাইকারি মার্কেটের নিচতলা, ঠিক আছে। তো আমি হচ্ছে শপের লোকেশনটা একটু দিয়ে দিই, ঠিক আছে।
এক
দেখতে পাচ্ছেন মাওয়া বেনারসি শাড়ি ঘর, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন proprietor Mohammad Mofizul Islam, mobile number zero one seven one five nine seven two six double zero, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে উন্নত মানের বেনারসি, পুঁতি কাতান, স্বর্ণ কাতান, জর্জেট, টাঙ্গাইল, ছাপা সুতি শাড়ি, লুঙ্গি ও থ্রি পিস পাইকারি এবং খুচরা বিক্রেতা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে গাউসিয়া মার্কেট ওয়ান, নিচতলা, দোকান নাম্বার ছয়, গলি নম্বর তিন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো অবশ্যই আপনার হচ্ছে মাওয়া বেনারসি শাড়ি ঘরে আসলে অবশ্যই আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক দু হাজার পঁচিশ ঈদের লেটেস্ট যে কালেকশনগুলো আছে শাড়ি, সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই আমি ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে অবশ্যই এসে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা আমাকে কমেন্ট করেন যে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট কীভাবে যাবো, আচ্ছা এগুলো এগুলার রেটটা একটু জানাই দেন।
শাহি শাহি প্রিন্টের কাপড় আছে, শাহি প্রিন্টের নম্বর সুতি কটনের ভিতরে হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এটার হাজার পঞ্চাশ, ওটা নয়শো পঞ্চাশ, হ্যাঁ এটা একশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহকারে সাতশো পঞ্চাশ, অরিজিনাল এক নম্বর মিঠাই কাপড়, মিঠাই সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা শাহি প্রিন্টের, আচ্ছা আচ্ছা, সুতি কটনের ভিতরে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ। ভাই গুছাইন না একটা একটু রাইকেন। ব্লাউজ পিস সহ কত? সাতশো পঞ্চাশ। অরিজিনাল এক নম্বর মিঠাই কাপড় হবে, সুতি হান্ড্রেড পার্সেন্ট হবে। আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া মার্কেট ওয়ান, ঠিক আছে। তো মাওয়া বেনারসি শাড়ি ঘর, অবশ্যই এখানে আসলে আপনারা হচ্ছে আপনার হচ্ছে প্রিন্টের শাড়ি, পার্টি শাড়ি, স্কার্ট, লেহেঙ্গা এবং আপনার হচ্ছে লুঙ্গি সহ যাবতীয় সকল প্রকার পোশাক পাইকারি এবং খুচরা এখানে হচ্ছে বিক্রয় করা হয়, ঠিক আছে। তো আমি অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা হচ্ছে যোগাযোগ করে ফিজিক্যালি এসেও নিতে পারবেন। আর ভাই যদি আপনার মনে করেন যদি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিই, ঠিক আছে, যদি অনেকে আপনার হচ্ছে নগদ বা বিকাশে পেমেন্ট করে, আপনাকে কুরিয়ারে মাল দেন, মাল পাঠাই দিবেন না?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব।
চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে,
চৌষট্টি বাংলাদেশের সব জায়গায় পাঠাই দিব, যে কোনো জেলায় বাংলাদেশ।
যে কোনো জেলায়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যে আমি হচ্ছে যে শাড়িগুলা বা যে যে গুলা দেখিয়েছি, ঠিক আছে, এগুলো আপনার হচ্ছে যদি মনে করেন স্ক্রিনশট পাঠাইলে এই মালগুলা সেম মালগুলো আপনারা পাঠাইতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সেম মালগুলি পাঠাই দেবো
আচ্ছা আচ্ছা, তো আপনারা হচ্ছে যেটা চয়েস হবে সেগুলো আপনারা হচ্ছে স্ক্রিনশট পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে, তো সেই মালগুলো অনুযায়ী ভাইরা আপনার সেম প্রোডাক্টগুলো আপনার হচ্ছে ডেলিভারি দিতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা বুঝতে পারছি। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।